থেকে দূর করে রেখেছিলে মাতা? কেন তুমি আমাকে আমার চার ভাইয়ের ভালোবাসা থেকে এতকাল দূরে সরিয়ে রেখেছিলে? আজকে আজকে তোমায় বলতেই হবে মাতা, আজকে তোমায় উত্তর দিতে হবে। ওরে ওরে পুত্র তার শোন, কেন তোকে আমার ভালোবাসা থেকে আমি বঞ্চিত রেখেছিলাম? কেন তোকে আমি গর্ভে ধারণ করেও পুত্র বলে ডাকতে পারিনি? তুই জানিস, তুই জানিস পুত্র, কেন তোকে আমি তোর চার ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত রেখেছিলাম? কেন? কারণ আমি তোকে যখন জন্ম দিয়েছিলাম, আমি তোকে যখন এই পৃথিবীর আলো দেখিয়েছিলাম পুত্র, ওরে আমি যে আমি যে তখন কুমারী ছিলাম। হতে পারে না, আমার আমার মৃত্যু হলো না কেন? আমার মৃত্যু হলো না কেন? না, তুমি চলে যাও পুত্র, না না পুত্র না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, না না পুত্র না, না দূর হয়ে যাও, দূর হয়ে যাও। বাবু, ওগো জননী আমার, কেন তুমি আমাকে জন্ম দিয়েছিলে মাতা? তুমি যদি আমাকে নদীর জলে না ভাসিয়ে আমার গলা টিপে আমাকে মেরে ফেলতে, এত অপমান আমাকে সহ্য করতে হতো না মাতা। কেন কেন তুমি আমাকে জন্ম দিয়েছিলে মাতা? কেন তুমি আমার গলা টিপে আমাকে মেরে ফেলোনি? কেন কেন তুমি আমাকে জন্ম দিয়েছিলে? কেন কেন আমার গলা টিপে মেরে ফেলো?
এই তো মাতা
তুমি পুত্র,
আমার
তুমি পুত্র আমার।
কেন ভাসাইলে
ওরে না পুত্র, কথা বলিস না।
কেন ভাসাইলে?
ওরে পুত্র, কথা বলিস না।
এটাই কি আমার?
ওরে বন্ধু,
আমি না পাইলি
ওরে পুত্র আমার,
এ কেন তুমি
ওরে বন্ধু,
কেন নিজ আজি করিতে
ওরে পুত্র,
এই ধন্য ধন্য মায়ের মন।
ওরে পুত্র আমার।
এ মাতা কেন অন্তিম কালে
না পুত্র না।
কেন অন্তিম কালে আজ দিলে নর এই ধন্য ধন্য মায়ের মন।
তাহলে তুমি আজকে এসেছো আমার কাছে, কোন অভিলাষে তুমি ছুটে এসেছো আমার স্বার্থ মনের মতন আমার কাছে মাতা? কি চাও তুমি? করি ওরে পুত্র, আমি চাই তুই আমার কাছে পাণ্ডব শিবিরে ফিরে চল। তুই কুরুক্ষেত্রে মহাযুদ্ধ করিস না, এই ভালো ভালো মহারণ করিস না, তুই ফিরে চল। না মাতা, আমি কিছুতেই পাণ্ডব শিবিরে যেতে পারবো না মাতা। সবাই যখন আমাকে ছোট পুত্র ছোট পুত্র বলে অপমান করেছিল, তখন হস্তিনাপুর যুবরাজ আমাকে মিত্র করে অঙ্গরাজ্যের রাজা বানিয়েছিল। তুমি বিশ্বাস করতে পারবো না মাতা, আমি তোমার কাছে পাণ্ডব শিবিরে ফিরে যেতে পারবো না।
এই মাবিনী সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। মাবিনী সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। আমারে ছেড়ে মাগো তুমি চলে যেও না। আমারে ছেড়ে।